আপনাকে কি শাস্তি দেব আন্টি? এক নারীর গর্ভ খালি করার অপরাধে, এক মেয়ের ওপর জুলুম করার অপরাধে, এক মেয়ের খাবারে ড্রাগস মেশানোর অপরাধে, না এক মেয়েকে পরপুরুষের কাছে বিলিয়ে দেওয়ার পরিকল্পনা করার অপরাধে? এত অপরাধ করেও কেমনে ভাবেন আপনি এই থেকে পার হয়ে যাবেন? আমি জানি মানুষকে শাস্তি দেওয়ার আগে সুযোগ দেওয়া যায়, ক্ষমা করতে হয়। আপনাকে আমি সুযোগ দিতে চাই আন্টি, তবে তাও কেন মৃত্যুর থেকে কম নয়। আপনি বাঁচবেন এই অপবিত্র পৃথিবীতে, কিন্তু বেঁচে থেকেও আপনি মরণের স্বাদ গ্রহণ করবেন। আমি নিরুপায়, আমি পাগলা প্রেমিক, বন্ধ প্রেমিক হতে পারি, কিন্তু যার জন্য হতে চেয়েছি সে তো আমার নয়, সে নারীর অন্য কারো ব্যক্তিগত দলিল। আমি তো নামে মাত্র কাগজের টুকরো, যে কাগজ চোখের জলে ভিজবে, মনের জোরে যন্ত্রণা কাতরাবে, অকৃত্রিম হেসে হেসে বুকের যন্ত্রণা মোচড়ে দেবে এবং কোনো এক অবাধ্যক মৃত্যুর প্রহরে যেয়ে ছিঁড়ে যাবে। আপনি ভাবছেন নিশ্চয় আপনাদের কুকর্মের কথা যেখানে পুলিশ ফোর্স জানতে পারল না, সেখানে আমি কেমনে জানলাম? সহজ জবাব, তার আসার আগে যেমনি আপনাদের লুকিয়েছি, তেমনি আসবাবপত্র থেকে লুকোনোর মতো জিনিস নিজ হাতে লুকিয়ে যত্নে রাখলাম। কায়েসামের গলা শুকিয়ে আসে।